আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। বন্ধুরা, যারা সৌদি আরবে আসছেন নতুন, এখন চাচ্ছেন আপনারা আল রাজি ব্যাংকের অ্যাকাউন্ট খুলবেন, সেটা কিভাবে খুলবেন আজকে ভিডিওটি দেখে আপনারা খুব সহজে খুলে নিতে পারবেন। এই ভিডিওটি যদি আপনি সম্পূর্ণ দেখেন তাহলে আপনি খুলে কিভাবে আপনার ডিভাইস রেজিস্ট্রেশন করবেন, কিভাবে এটিএম কার্ড তুলবেন সেটা নিয়ে আমি বিস্তারিত বলবো। আর বন্ধু, আপনার অ্যাকাউন্ট খোলার আগে আপনার প্রথমত আপনার Nafath অ্যাপস থাকতে হবে। সেটা যদি না খুলে থাকেন আমার ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, সেখান থেকে দেখে ভিডিওটি দেখে আপনার Nafath অ্যাপসটি খুলে নিতে পারবেন। আর 2 নম্বরে আপনার ন্যাশনাল অ্যাড্রেস খুলে নেবেন। এই দুইটা খোলার পরে আপনি আল রাজি ব্যাংকের অ্যাকাউন্টটি খুলতে পারবেন। আর 3 নম্বরে হচ্ছে আপনার ইকামার উপরে আপনার সিম নাম্বার থাকতে হবে, সেই সিম দিয়ে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর 4 নম্বরে হচ্ছে আপনার ইকামার মেয়াদ অবশ্যই 1 মাসের উপরে মেয়াদ থাকতে হবে, তাহলে আপনি অ্যাকাউন্ট খুলতে পারবেন। আর বন্ধুরা, অনেক বন্ধুরা আছেন যে আমাদের মাধ্যমে অ্যাকাউন্ট খুলতে চান, তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অ্যাকাউন্টটা খুলে নিতে পারবেন অল্প খরচের মাধ্যমে। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখেন। প্রথমে আপনাদের মোবাইল থেকে আল রাজি অ্যাপসটি ওপেন করে নেবেন। এখন আমি প্লে স্টোরে যাব। প্লে স্টোর থেকে আল রাজি অ্যাপসটি এখান থেকে আপনার যদি ইনস্টল না করে থাকেন, এখান থেকে আপনার আল রাজি অ্যাপস লিখে সার্চ করলে আল রাজির যে ওয়েবসাইটটি আছে, দেখেন এখানে আল রাজি ওয়েবসাইটটি, এই ওয়েবসাইটটি আপনারা বা এই অ্যাপসটি আপনি ইনস্টল করে নেবেন। এখান থেকে আমি এখান থেকে অ্যাপসটি ইনস্টল করে নিতেছি। বন্ধুরা, ইনস্টল করার পরে এরকম ওপেন অপশন চলে আসবে। আসার পর ওপেনে ক্লিক করবেন আপনারা। ক্লিক করার পর এখান থেকে আনাবল লোকেশন অপশনটি আছে, এখানে আপনারা ক্লিক করবেন। আনাবল লোকেশনটা অপশনে ক্লিক করার পরে এরকম আসবে। এখান থেকে আপনারা হু অলওয়েজ দিয়ে উপরেরটাতে ক্লিক করে দিবেন। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। এবার নেক্সট অপশনে ক্লিক করে নেবেন। তারপর গেট স্টার্ট এই অপশনে আপনারা ক্লিক করবেন। তারপর এখানে দুইটা অপশন, একটা হচ্ছে লগ ইন, আর একটা হচ্ছে বিকাম এ মেম্বার। আপনারা যখন অ্যাকাউন্ট অফ করবেন তার জন্য বিকাম এ মেম্বারে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে আপনাদের লোকেশনটি টার্ন অন করে নেবেন। আপনার মোবাইলে যে লোকেশনটি আছে ওইটা আপনি অফ করে নেবেন। ওপেন করার পর এখানে আপনার মোবাইল নাম্বারটি দিতে বলতেছেন, আর নিচে ইকামা নাম্বার দিবেন। মোবাইল নাম্বারটি অবশ্যই 0 ছাড়া দিবেন, আপনি 0 দিবেন না। তারপর নিচে ইকামা নাম্বারটি দিয়ে দিবেন। আপনার ইকামা নাম্বারটি দেওয়ার পর নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার তিনটা অপশন আছে। আপনি যদি ডান পাশে ক্লিক করেন তাহলে সিলেক্ট অল হয়ে যাবে। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। নেক্সট অপশনে ক্লিক করার পর এখানে আপনার সাইড ডিজিটের একটা ওটিপি কোড আসবে, যেটা আপনার মোবাইলে আসবে, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার প্রফেশনাল সিলেক্ট করে নেবেন। আপনারা কোন পেশাতে কাজ করেন সেটা সিলেক্ট করে নেবেন।
এখানে আপনার লেবার আছে, চেম্বার আছে, ম্যানেজার আছে, এবং প্রিন্টার আছে, আপনার সেলস সার্ভিস আছে, ড্রাইভার আছে। এখান থেকে আপনার যে সার্ভিসে কাজ করেন সেটা দিয়ে দেবেন। অনেকে লোড আনলোডে কাজ করে, তারা লেবার দিয়ে দিবেন, আর যারা ড্রাইভার ড্রাইভার দিয়ে দিবেন। তারপর এখানে আপনার ইমেল অ্যাড্রেসটি দিয়ে দিবেন। ইমেল অ্যাড্রেসটি অবশ্যই আপনার মোবাইলে থাকতে হবে। তারপর এখানে আপনার প্রাইমারি ইনকাম সোর্স সেটা দিয়ে দিবেন। এখানে স্যালারি কত দিবেন, প্রাইমারি ইনকাম সোর্স যেহেতু আমরা স্যালারির জন্য অ্যাকাউন্টটা খুলছি দিয়ে দিলাম। তারপরে আপনার মান্থলি ইনকাম কত, স্যালারি কত টাকা বা আপনার মাসে ইনকাম কত সেটা দিয়ে দিবেন। 3000 থেকে 4000 দিয়ে দিতে পারেন, 5000 দিতে পারেন। যেহেতু একজন ড্রাইভারের বর্তমানে যদি আপনি হাউস ড্রাইভিং করেন আপনার 2000 টাকা উপরে স্যালারি হয়, তাহলে 3000 দিবেন বা 4000 দিতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে Nafath অ্যাপস, এই Nafath অ্যাপস আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার Nafath verification করতে হবে আপনাদের। তার জন্য আপনারা নাফাতে অ্যাপসে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের এরকম একটি নাম্বার আসবে, আপনাদের যে নাম্বারটি আসবে ওই নাম্বারটা মনে রাখবেন। তারপর ওপেন Nafath অ্যাপস এটাতে ক্লিক করবেন। যদি আপনি ইনস্টল করা না থাকে আপনারা প্লে স্টোর থেকে ইনস্টল করে নেবেন। আর Nafath অ্যাপস কীভাবে রেজিস্ট্রেশন করবেন সেটা নিয়ে আমি ভিডিও দেওয়া আছে, সেই ভিডিওটি দেখে আপনার Nafath অ্যাপস ইনস্টল করবেন। আপনার যখন Nafath অ্যাপস ওপেন করবেন রেজিস্ট্রেশন করার পরে তখন এইরকম অপশন আসবে। আসার পর এখান থেকে আপনার যে নাম্বারটি সিলেক্ট করছিলাম, রিকোয়েস্টটি পাঠানো হয়েছে যে নাম্বার দিয়ে, সেই নাম্বারটি এখান থেকে আমরা সিলেক্ট করে নিলাম। সিলেক্ট করার পর আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন। আপনার পিন নাম্বার আছে, যখন আপনি রেজিস্ট্রেশন করছেন Nafath, যে পিন নাম্বারটি দিয়েছেন এখানে সেই পিন নাম্বারটি এখানে দিয়ে দিবেন। তারপর এখানে আপনার পেজ ভেরিফিকেশন করতে হবে, পেজটি ভেরিফিকেশন করে নেবেন। তারপর টিক মার্কে ক্লিক করবেন, পেজ ভেরিফিকেশন পরে টিক মার্কে ক্লিক করবেন। এই যে দেখেন টিক মার্কে ক্লিক করার পর এরকম চলে আসবে। আসার পর রিটার্ন টু আল রাজি অ্যাপস।
এখন আমরা চলে যাব রিটার্ন টু আল রাজি ব্যাংকের, এখানে ক্লিক করবেন আপনারা। ক্লিক করলে সরাসরি আপনাদের আল রাজি অ্যাপসে নিয়ে যাবে, বা আপনি মিনিমাইজ করে এইভাবে নিতে পারেন। তারপর এখানে আপনার ন্যাশনাল অ্যাড্রেস দেওয়ার জন্য বলছে, এখান থেকে আপনারা ন্যাশনাল অ্যাড্রেসটি দিয়ে দিবেন, যেটাতে আপনার রিজন আছে, কোন রিজনে আছেন সৌদি আরবে সেটা সিলেক্ট করে নেবেন। এখন আমি রিজনে ক্লিক করবো। ক্লিক করার পর এখান থেকে আমি রিজনটি সিলেক্ট করে নেব, আমি যে রিজনে আছে সেটা। এখানে আপনারা দেখতেছেন ওয়েস্টার্ন সেন্টার এবং আল কাসিম। এখান থেকে আপনারা আল কাসিম হলে আল কাসিম দিয়ে দিবেন। আল কাসিম দেওয়ার পর এখান থেকে আপনার যে সিটিটা আছে সেটা সিলেক্ট করে নেবেন। বুরাইদা হলে বুরাইদা এখান থেকে সিলেক্ট করে নেবেন। বুরাইদা কোন জায়গায় আছেন সেই ডিস্ট্রিক্টের নাম দিবেন এখানে।
এখানে আমি সেটা দিয়ে দিতেছি কোন ডিস্ট্রিক্ট আছে বুরাইদা, বা আপনারা বুরাইদা দিতে পারেন। আর তারপর স্টেট নেম, স্টেট নেমটি হচ্ছে অনেকে জানেন না যে স্টেট নেমটি হচ্ছে রাস্তা নাম্বার, বা আপনার কোন এরিয়ার রাস্তাতে আছেন, কোন মহল্লা আছেন, সেই নামটা দিয়ে দিলে হবে। তারপর এখানে আপনি জিপ কোড দিয়ে দেবেন, কোন সিটিতে আছেন সেই সিটির জিপ কোড দিয়ে দেবেন। জিপ কোডটি হচ্ছে আপনার পোস্ট কোড, এটা যেমন বাংলাদেশের জিপ কোড আছে, পোস্ট কোড আছে, সেটা সেম জিপ কোড, এখানে সেই জিপ কোডটি দিয়ে দেবেন। জিপ কোডটি দেওয়ার পর আপনার বিল্ডিং নাম্বার দিয়ে দেবেন, আপনি কোন বিল্ডিংয়ে আছেন সেটার একটা বিল্ডিং নাম্বার পাবেন, সেই বিল্ডিং নাম্বারটি এখানে দিয়ে দেবেন আপনারা। বিল্ডিং নাম্বারটি দেওয়ার পর এখানে আপনারা এডিশনাল নাম্বারটি দিয়ে দিবেন, তারপর ইউনিট নাম্বার দিয়ে দিবেন। ইউনিট নাম্বারটি দেওয়ার পর নেক্সট অপশনে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনার ম্যারিটাল স্ট্যাটাস চেক করে নেবেন, সিঙ্গেল না আপনার ম্যারিড, যদি ম্যারিড হন ম্যারিড দিয়ে দেবেন, সিঙ্গেল হলে সিঙ্গেল, ম্যারিড দিয়ে দিলাম। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার কান্ট্রি সিলেক্ট করে নেবেন, আপনি কোন দেশে আছেন, বাংলাদেশ হলো বাংলাদেশ, ইন্ডিয়া হলো ইন্ডিয়া, পাকিস্তান হলো পাকিস্তান, নেপাল হলো নেপাল, সেটা দিয়ে দেবেন। তারপর এখানে আপনার সিটি দিয়ে দিবেন, সিটি কোন সিটিতে বাস করেন সেটা দিয়ে দেবেন এখানে ঢাকা। তারপর নেক্সট অপশনে ক্লিক করবেন, তারপর আপডেট ইনফরমেশন নো দিয়ে দেবেন। তারপর এখান থেকে আবার আপডেট ইনফরমেশন আসছে, এখানে আপনার সৌদি আরবের স্ট্যাটাস দেওয়ার জন্য বলতেছে, এখান থেকে আপনি নো করে দেবেন। নো করার পর নেক্সট অপশনে ক্লিক করবেন। ক্লিক করার পর বন্ধুরা এখানে আসবেন। এখানে আসার পর অবশ্যই আপনারা এখান দিয়ে মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন। এই ইউজার নেমটি আপনার চাইলে কাস্টমাইজ করে নিতে পারবেন, আর না হয়তো আপনি যেটা আছে ওটা রাখতে পারেন, কোনো সমস্যা নাই। তারপর এখানে আপনি নিচে পাসওয়ার্ড দিতে পারবেন এবং পাসওয়ার্ডটি দিয়ে দিতে পারেন, কোনো সমস্যা নাই। আমি পরে এক্সাম্পল হিসেবে আমি দিয়ে দিতেছি আপনাদেরকে ইউজার এবং পাসওয়ার্ডটিও। অবশ্যই মনে রাখবেন ইউজারের পাসওয়ার্ড যাতে এক না হয় সেদিকে আপনারা খেয়াল রাখবেন। তারপর আপনার পাসওয়ার্ডটি দেওয়ার পর রিপিট পাসওয়ার্ডে ক্লিক করবেন। রিপিট পাসওয়ার্ড বা আপনি উপরে যে পাসওয়ার্ডটি দিয়েছেন সেটা কপি করে নেবেন, কপি করে দিতে পারেন, কোনো সমস্যা নয়। ভুল যাতে না হয় সেদিকে খেয়াল রাখবেন। দেখেন এখানে আমার নিতেছে না, কারণ আমার এখানে না নেওয়ার কারণ হওয়া হচ্ছে আমার ইউজার নেমে সমস্যা হচ্ছে, তার জন্য নিতেছে না। এখানে ইউজার নেমটি ঠিক করতে হবে, তারপর নিবে।
দেখেন এখন নিয়ে নিছে। তারপর কনফার্ম অপশনে ক্লিক করবেন আপনারা। কনফার্ম অপশনে ক্লিক করার পর আপনার বলবে যে I connected to open gold wallet, আপনি এটা নো করে দিবেন। নো করে আপনি নেক্সটে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনার পিন নাম্বারটি দিয়ে দিবেন, সাইড ডিজিটের পিন নাম্বারটি দিয়ে দিবেন। এটা অবশ্যই মনে রাখবেন। আপনার পিন নাম্বারটি দেওয়ার পরে আপনাকে নেক্সট অপশন নিয়ে যাবে। রিপিট পিন নাম্বার দিতে হবে আপনার। যদি আপনার পিন নাম্বার অপশন না আসে, এভাবে মিনিমাইজ করে আবার ব্যাকে যায় আবার আসবেন, তাহলে পিন নাম্বার নিয়ে নেবে। তারপর আবার নেক্সট অপশনে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনার লেটারে ক্লিক করতে পারেন। লেটারে ক্লিক করলে আপনার মোবাইল কল আসবে না। লেটারে ক্লিক করলে যদি আপনার অ্যাকাউন্ট সাকসেস হয় হয়ে যাবে, আর কল আসবে না। আর কনফার্মে ক্লিক করলে আপনার মোবাইলে একটা কল আসবে, সেটা রিসিভ করতে হবে। কনফার্ম কল আসার পর আপনাকে বলবে যে কনফার্মের জন্য 1 চাপুন, ক্যান্সেলের জন্য 2 চাপুন। আপনারা 1 চাপতে পারেন, সমস্যা না। আমি এখানে লেটারে ক্লিক করলাম। দেখেন এখানে আমার অ্যাকাউন্টটি সাকসেস হয়ে গেছে বন্ধুরা। এখন আমি অ্যাকাউন্ট কিভাবে লগ ইন করবো সেটা এখন আমি আপনাকে দেখাবো। অ্যাকাউন্ট সাকসেস হওয়ার পরে লগ ইন করতে হবে, ডিভাইস লগ ইন, যেটা হচ্ছে আপনার টাচ ডিভাইস তারা চেক করবে যে ডিভাইসে এই অ্যাকাউন্টটি লগ ইন হয়েছে, এটা al rajhi bank থেকে তারা ভেরিফাইড করবে। তারপর আপনি অ্যাকাউন্ট চালাতে পারবেন।
আর বন্ধুরা, যাদের অ্যাকাউন্ট খুলতে এই লেখাটা আসে তারা আপনারা চাইলে আমাদের মাধ্যমে যোগাযোগ করে অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন অল্প খরচের মাধ্যমে। তো বন্ধুরা, আর যদি অন্য ব্যাংকের অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা যোগাযোগ করতে পারেন। ভিডিওতে নাম্বার দেওয়া আছে এবং ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেখান থেকে নিয়ে হোয়াটসঅ্যাপ কল বা ভয়েস করতে পারেন। এখন আমরা লগ আউট করে নিব, যেহেতু আমরা অ্যাকাউন্ট ওপেন করেছি, এখনও ট্রাস্ট ডিভাইস লগ ইন হয় নাই, তার জন্য লগ আউট করে নিব। দেখেন লগ আউট করার পর এরকম অপশন চলে আসবে। আসার পর আপনারা যে পাসওয়ার্ডটি দিয়ে দিবেন, আমি যে পাসওয়ার্ড দিয়ে অ্যাকাউন্ট খুলছি সেটা দিয়ে দিব। দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করবেন আপনারা। দেখেন লগ ইন অপশনে ক্লিক করার পর add device to trust list এই অপশনটি চলে আসবে। দেখেন এখানে দেখা যাচ্ছে আনরেজিস্টার্ড ডিভাইস, এখনও অবধি আমার মোবাইলটি রেজিস্টার্ড হয় নাই যে অ্যাকাউন্ট ওপেনের জন্য, তার জন্য add device to trust list এই অপশনে আপনারা ক্লিক করবেন। অ্যাড ডিভাইসে ক্লিক করার পরে এখানে আপনার মোবাইল রিসিভ কল অপশন আসবে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার মোবাইলে একটি কল আসবে, কলটি অবশ্যই রিসিভ করবেন। রিসিভ করার পরে আপনাকে অপেক্ষা করতে হবে। কলের সাথে সাথে একটি মেসেজ আসবে। দেখেন এখানে আমার মেসেজ আসছে কলের আগে, সেই মেসেজটা আপনারা মনে রাখবেন নাম্বারটি। কল আসছে, আসার পর আপনাকে যে নাম্বারটি ছাপার জন্য বলবো কনফার্মের জন্য, সেটা ছাপবেন। এখানে আমার কনফার্মের জন্য 2 ছাপতে বলা হয়েছে, সেটা ছাপছি। তারপরে যে মেসেজটা আসছে সেই নাম্বারটি, কোড নাম্বারটি দেওয়ার জন্য বলতেছে, সেটা দিয়ে দিলাম। দেওয়ার পর এখন আমি আবার নতুন করে চলে যাব ও আলরাজি অ্যাপস। এখানে গো টু ড্যাশবোর্ডে ক্লিক করবেন। ক্লিক করার পরে এরকম অপশন চলে আসবে। এখান থেকে আমরা আবার নতুন করে লগ ইন করবো। উপরে লগ ইন অপশন আছে, সেখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। যে পাসওয়ার্ডটি দিয়ে আপনারা অ্যাকাউন্ট খুলছেন সেটা দিয়ে দেবেন এখানে। দেওয়ার পর লগ ইন অপশনে ক্লিক করার পর আপনার মোবাইলে ওটিপি কোড আসবে 4 ডিজিট, সেই কোডটি এখানে দিয়ে দিবেন। কোডটি দেওয়ার পর আপনার অ্যাকাউন্টটি লগ ইন হয়ে যাবে বন্ধুরা। তারপর আপনি যে কোনো ব্রাঞ্চ বা যে কোনো এটিএম সেলফ সার্ভিস মেশিন থেকে আপনি কার্ডটি তুলে নিতে পারবেন। কার্ডটি তুলে আপনি ব্যবহার করতে পারবেন। আশা করি আপনারা বুঝতে পারছেন। আর বন্ধুরা, আপনারা যদি অ্যাকাউন্ট খুলতে চান তাহলে আপনারা এই নাম্বারে যোগাযোগ করে অল্প খরচের মাধ্যমে যে কোনো ব্যাংকের অ্যাকাউন্ট খুলে নিতে পারবেন। ভালো থাকুন, আল্লাহ।